মায়ের বুকের দুধ, পুষ্টিগত দুধ সন্তানকে দিতে চায় না, ঠিক কিনা বলেন? সাবধান, সাবধান, সাবধান। ওই সন্তান আপনার থেকে শিখবে, মা বাবা থেকে শিখবে। নয়তো আজকে মা বাবা যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারত, তাহলে কোনোদিন বৃদ্ধাশ্রম হতো না, কোনোদিন বৃদ্ধাশ্রম হতো না। আজকে বৃদ্ধাশ্রমের মধ্যে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, প্রতিনিয়ত মৃত্যু কামনা করছে, কারণটা কি? নিজের দোষে নিজেই গর্তে পড়েছে। কথা বলেন না ঠিক কিনা? আমার মা বোনেরা পর্দা নিয়ে চলবেন। এই পর্দা আপনার উপরে ফরজ। পর্দাটা কি আপনার উপরে ফরজ? আপনাদেরকে পর্দার সহিত চলতে হবে। নিজের আওয়াজ সহ আপনাদের জন্য পর্দা। সেইখানে অনেক মা বোনেরা যে ফ্যাশনেবল বোরকা পরেন, ওই বোরকা পরিহার করবেন। কেননা ফ্যাশন করে বোরকা পরলে আপনার নিজের বডিটা প্রকাশ পেয়ে যায়, দেখা যায়, ঠিক কিনা? বোরকা পরতে হবে শরীর ঢাকার জন্য, ফ্যাশন করার জন্য নয়। আপনি অনেক দামি জিনিস, অনেক মূল্যবান, আপনি হীরার চাইতে দামি, আপনি হীরার চেয়ে দামি, অমূল্য এক সম্পদ আপনার ওই ইজ্জত। সুতরাং নিজেকে গুটিয়ে রাখবেন, যত গোপনে রাখবেন। দামি জিনিস কি ওপেন থাকে না গোপনে থাকে? বলেন না, আওয়াজ দিয়ে বলেন না। স্বামী তার স্ত্রীকে বোরকা পরিধান করতে বললেন। বউ বলে, আমি বোরকা পরতাম না। বর্তমান যুগ, বোরকা পরে বের হলে কেমনে কি সাজুগুজু যে করবো ওগুলো দেখাবো না। তখন স্বামী বললেন যে তুমি কি আমার কথা শুনবে না? তখন ওয়াইফ বলল, না, আমি আপনার কথা শুনতে যাব কেন? আমার কি একটা স্বাধীনতা নাই? আমার কি একটা স্বাধীনতা নাই? তখন স্বামী কি করলো, ওয়াইফের জন্য 5 ভরিওয়ালা একটি গলার নেকলেস আনলো। কয় ভরি? কমপক্ষে 5 লাখ টাকা হবে। 5 ভরিওয়ালা একটি গলার নেকলেস চেইন আনলো। আনার পরে সামনের টেবিলে সবার সামনে বাবা রাখলো। বউকে বলছে, বউ এটা এখানে শো অফ করো, এখানে রাখো, তোমার নেকলেস এখানে থাক, সবাই বুঝবে আমরা কত ধনী। তখন বউ বলতে লাগলো, তুমি কি পাগল? স্বর্ণের জিনিস এখানে থাকলে মানুষের বদনজর পড়বে না? মানুষ এটা চুরি করতে চাইবে না? এটা আলমারিতে রাখতে হবে, গোপনে থাকতে হবে। কেন? বলে এটা দামি জিনিস না, তুমি কি গাধা? ওয়াইফ তার হাজবেন্ডকে বলতে লাগলো। তখন হাজবেন্ড উত্তর দেয়, এই স্বর্ণ তোমার জন্য দামি, কিন্তু আমি স্বামীর কাছে তুমি বড় দামি।
তুমি স্বর্ণটাকে আলমিরাতে রাখতে চাচ্ছ, তোমার কাছে দামি সে কারণে, আমার কাছে তুমি যখন দামি তাই আমি তোমাকে বোরকার ভিতরে রাখতে চাচ্ছি। এই স্বর্ণ মানুষ দেখবে নিয়ে যাবে চিন্তা করছো, আর তুমি যদি নিজের শরীরটাকে দেখিয়ে রাস্তাঘাটে হাঁটো তখন আমার তো ভয় করে কে না কুনজর দিয়ে তোমাকে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কি না? তখন ওয়াইফ বুঝে আসলো যে আসলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে চমৎকার করে নারীদেরকে সৃষ্টি করেছেন, নয়তো সৌন্দর্যের মধ্যে সবচাইতে প্রথম নারীর কথা সূরাতুন নেসা হুব্বুস শাহাওয়াতি মিনান নেসাই এসেছে। বলেন না সুবহানাল্লাহ। তাই একখান একখান খালি ছিলি ভাই দেখি দে, আর তার সময় আছে না। আচ্ছা, কি বলতে চাচ্ছিলাম? নারীরা বড় সুন্দর করে কে সৃষ্টি করেছেন? সুতরাং আপনি আপনার ইজ্জতটাকে, সৌন্দর্যটাকে এমনভাবে সেভ করবেন যেটা শুধুমাত্র হক হচ্ছে স্বামীর, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা বোনদের ওনারা যে কত দামি সেটা তাদেরকে বোঝার তৌফিক দান করুন। জাহেলিয়ার যুগে মা বোনদের কোনো চিহ্ন ছিল না, তারা ভোগ্যপণ্য ছিল, তাদেরকে ইজ্জত দিয়েছে রহমতুল্লিল আলামিন। আগেরকার দাস দাসী প্রথা ছিল, এখন আছে নাই। দাসীদেরকে আলাদা বোঝা যেত, আর যারা স্বাধীন মহিলা ছিল তাদেরকে আলাদা বোঝা যেত। কিভাবে? যারা দাসী ছিল তারা থ্রি কোয়ার্টার প্যান্ট পরতো, যারা দাসী ছিল তারা থ্রি কোয়ার্টারের প্যান্ট পরতো, আর যারা স্বাধীন ছিল তারা সারা শরীর ঢেকে চলতো। এখন স্বাধীন করে দিয়েছে রহমতুল্লিল আলামিন, কিন্তু বড় দুঃখ লাগে যাদেরকে স্বাধীন আমার রসুল করেছে তারা এখন দাসীতে পরিণত হয়েছে। থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যাচ্ছে মার্কেটে, ঠিক না? থ্রি কোয়ার্টার প্যান্ট পরে এক পাশে ওড়না ঝুলিয়ে যাচ্ছে, রাস্তাঘাটে হাঁটছে, মার্কেটে এদিক ওদিক যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? অনেক মা বোনরা মুসলমান, কিন্তু তাদের পরনে কোনো ওড়না নাই, বোরকা তো দূরের কথা, ওড়নাও পরে না, ঠিক কিনা বলেন? ইজ্জত ঢাকতে হয়, ঢাকলেই সুন্দর লাগে, আর খুললে, ওপেন করলে মাছিরা চতুর্দিক থেকে ভোঁ ভোঁ করে, ঠিক কিনা? আপনাকে দেখবে, দেখে কেউ ভালো বলবে না, কেউ ভালো বলবে না। কোনো পুরুষ, সে যত বড় লম্পট হোক, সেও আপনাকে দেখে দেখে সে কুরুচিপূর্ণ, তার মাথার মধ্যে খারাপ বুদ্ধিগুলো ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? তাই আপনি যত ঢেকে চলবেন, আপনি যত বোরকা পরে, ফিটফাট বোরকা নয়, ঢিলে ঢালা বোরকা পরে নিজেকে যত সুন্দর করে রাখবেন, আল্লাহ পাকের রহমত দয়া তত বেশি আপনার উপর থাকবে। আপনি পর্দা করতে চাইলে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়তে পারেন, হযরতে মরিয়ম আলাইহিস সালামের জীবনী পড়তে পারেন, উম্মাহাতুল মুমিনিনদের জীবনী পড়তে পারেন, সেগুলো পড়েন, ইসলামিক বইগুলো পড়েন। সারাদিন টিকটক ফেসবুক নিয়ে না থেকে ওইগুলো পড়েন, ইসলামী জীবন বিধানগুলো পড়েন, পড়লে নিজের ভিতরে পরিবর্তন আসবে কিনা?
আসবে কিনা? আমরা এমন নেশায় পড়ে গেছি, মোবাইল হাতে পেলে টিকটকের ভিতরে প্রবেশ করি, কতক্ষণ চোখ কামড়ায় উঠলে টিকটক বাদ দিয়ে ইউটিউবে ঢুকি, ইউটিউবে কতক্ষণ দেখার পরে বিনোদন নেওয়ার পরে সেটা খারাপ লাগলে ইনস্টাগ্রামে ঢুকি, সেটা খারাপ লাগলে টুইটারে ঢুকি, ভাইবারে ঢুকি, খালি একটা না একটা অ্যাপসে ঢুকতেই থাকি। এভাবে রাত পার হয়ে যায়, চার্জ শেষ হয়ে যায়, কিন্তু আমার বিনোদন শেষ হয় না। এত বিনোদন আমার ভালো লাগে, বিনোদনের মধ্যে ডুবে থাকি, হয়রান হয়ে যায়, কোথায় ইবাদত, কোথায় নাওয়া খাওয়া, কোনো কিছুর হোঁশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্মের উপরে অটল থাকার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, ইবাদতের মাধ্যমে নিজের জিন্দেগিটাকে আমলি জিন্দেগি যেন করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। জান্নাতটা সুন্নিদের জন্য শুধু নিতে হবে, ইমানও ঠিক আছে, আকীদাও ঠিক আছে, খালি আমলটা করে সোজা চলে যেতে হবে। আমল না করলে পিছনে রয়ে যাবেন, আমল করলে সামনে চলে যাবেন। আমলের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ পড়তে হবে, নামাজ, রমাদানুল মুবারকের রোজা, যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে তাদেরকে যাকাত দিতে হবে, সামর্থ্যবান ব্যক্তিদেরকে হজ পালন করতে হবে, ঠিক কিনা বলেন? এগুলো ঠিক রাখবেন, নামাজ ঠিক রাখবেন। বলে মায়ের বুকের দুধ, পুষ্টিগত দুধ সন্তানকে দিতে চায় না, ঠিক কিনা বলেন? সাবধান, সাবধান, সাবধান। ওই সন্তান আপনার থেকে শিখবে, মা বাবা থেকে শিখবে। নয়তো আজকে মা বাবা যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারত, তাহলে কোনোদিন বৃদ্ধাশ্রম হতো না, কোনোদিন বৃদ্ধাশ্রম হতো না। আজকে বৃদ্ধাশ্রমের মধ্যে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, প্রতিনিয়ত মৃত্যু কামনা করছে, কারণটা কি? নিজের দোষে নিজেই গর্তে পড়েছে। কথা বলেন না ঠিক কিনা? সব দোষ সন্তানদের নয়, মা বাবারও দোষ আছে, আছে না নাই? সন্তানকে মানুষের মতো মানুষ করতে চাইলে, সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারলে ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে নয়, আপনার কদমগুলো সেই মাথায় তুলে রাখবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা আপনার ছেলে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতো, আপনার ছেলেকে যদি হাফেজে কোরআন বানাইতেন, দুনিয়াতেও আপনি শান্তি পেতেন, আপনি মরার পরেও আল্লাহ আপনাকে নূরানি মুকুট পরিয়ে সম্মানী করে দিত। ঠিক কিনা বলেন? ছেলেগুলোকে কিন্ডার গার্ডেনে পাঠাচ্ছেন, কোথায় আরবি শিক্ষা দিচ্ছেন, কোথায় কোরআনের তালিম দিচ্ছেন, কিন্ডার গার্ডেনে 15-20টা বই নিয়ে আলগাইতে পারছে না, পাঠিয়ে দিলেন কিন্ডার গার্ডেন, সেখানে পড়াশোনা করলো, করে কি হলো? ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সেই হমুক তমুক হলো। হওয়ার পর আপনার সন্তান আর আপনাকে দেখতে চায় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শিশুকালে আপনি আপনার সন্তানকে সময় দেন নাই, বার্ধক্যে আপনাকে আপনার সন্তান সময় দিবে না।
আপনি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চাইলে আপনার সন্তানের মগজের ভিতরে দ্বীনি শিক্ষা দান করেন, এলমে দ্বীন তাকে দান করেন, কোরআনের শিক্ষা দেন, রাসূল পাকের 40, কমপক্ষে 40 হাদিসের শিক্ষা দেন, মা বাবাকে কিভাবে ইজ্জত করতে হয় সেটা শিক্ষা দেন, নামাজ কিভাবে পড়তে হয়, আমল কিভাবে করতে হয় সেটা শিক্ষা দেন, আপনি মারা যাওয়ার পর আপনার কবরের সামনে গিয়ে কিভাবে জিয়ারত করতে হবে সেই শিক্ষা দেন। তখন আপনি দুনিয়াতে থাকলেও কামিয়াব, দুনিয়া থেকে গেলেও আপনি কামিয়াব, কেননা আপনার সন্তান আপনাকে কখনো ভুলবে না। ঠিক কিনা বলেন? বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আসেন, কোনো খবর নাই, তে মাসে মাসে টাকা পাঠাইতেছে, আর আপনি সেখানে মৃত্যুর সময় গুনতেছেন এবং দোয়া করতেছেন আমার ছেলে যেন কখনো এখানে না আসে। আরে আল্লাহ, আপনার ছেলে আপনাকে ওখানে পাঠানোর মধ্যে 90% ভূমিকা আপনার, 90% ভূমিকা আপনার। আপনি যদি আপনার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারতেন, সে কখনো অমানবিক অমানসিক কাজ করতে পারতো না। ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের বেশি বেশি দিন ধর্মের কর্মগুলো পালন করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাক এই মাহফিল যারা সাজিয়েছেন তাদের প্রত্যেকের পক্ষ থেকে এই মাহফিলটা কবুল করে কাল হাসরের ময়দানে নাজাতের ওয়াসিলা হিসেবে আল্লাহ কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিন ধর্মের খেদমতের মাধ্যমে নিজের জীবনটাকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমরা যেন কুপথে না যাই, অসৎ পথে না যাই, অসৎ পথে ইনকাম না করি, সৎ পথে যেন সবসময় থাকতে পারি, হালাল রুজি যেন অর্জন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি থাকুন, আমিন বলেন। এই মাহফিলে যারা শরীক শামিল হয়েছেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, প্রত্যেকের শিরকতকে আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন। আল্লাহ পাক আমাদেরকে আমলি জিন্দেগি দান করুক, আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।